জেপি নাড্ডা, অমিত শাহর কোর কমিটিতে বেশিরভাগ অযোগ্য, বিস্ফোরক বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। দিলেন তৃণমূলে ফেরার কি ইঙ্গিত, প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। জিতেও দলের বিরুদ্ধে বোমা ফাটান ইতিমধ্যে সাংসদ সৌমিত্র খাঁ। মন্ত্রিত্ব না পেলে তৃণমূলে ফেরার ইঙ্গিত রাখছেন বিষ্ণুপুরের নবনির্বাচিত বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। বাংলায় বিজেপি 12 জন সাংসদের মধ্যে নিরিখে সবচেয়ে সিনিয়র সৌমিত্র খাঁ। তাহলে দলের মাঝে প্রত্যাশা কি? সৌমিত্র খাঁ স্পষ্ট বলেছে, প্রত্যাশায় আছি যদি একটা সরকারি জায়গা মেলে, রাঢ় বাংলা বিধায়ক যেটা আমার দায়িত্ব নিতে হবে, বাংলায় লড়াকু নেতাদের দায়িত্ব নিতে হবে, তাহলে বাংলায় বিজেপি খুব ভালো জায়গায় থাকবে। আমরা যদি তোষামোদি লিডার দেওয়া হয় তাহলে জেনে রাখুন বাংলায় ভালো জায়গায় থাকবে না বিজেপি। প্রসঙ্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইতিমধ্যে ইঙ্গিত রয়েছে, তিনজন সাংসদ ইতিমধ্যে যোগাযোগ করেছে, বেশ কয়েকজন বিধায়ক যোগাযোগ করেছে। এই প্রশ্নটা সৌমিত্র খাঁ বলে, জেলা স্তরে তৃণমূল নেতার সঙ্গে টাচে রয়েছে, রাজ্য স্তরের নেতার সঙ্গে কারো টাচে নেই, তাহলে তৃণমূলে ফেরার কি আভাস? তিনি বলে, জেলা স্তরের লোকেরা বলছে দাদা তুমি চলে এসো, তাহলে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পুরো রাঢ় বাংলা কেউ আর কোথাও থাকবে না। প্রতিকূল তৈরি করেছে ওরা, প্রচুর চড়াস্রোত ছিল, আমি নিজেও বুঝতে পারিনি এই লড়াইটা আমি দিতে পারবো। ভোটের দুদিন আগে বুঝতে পারিনি, দুদিন আগে সব বুঝে গেছি, সব শেষ। দিলীপ ঘোষ হারের ব্যাপারে ইতিমধ্যে মুখ খুলে সৌমিত্র খাঁ। তবে কি তারা যা যোগ্য পাওয়ার দায়িত্ব তারা যোগ্য পায়নি, তার কি খেসারত দিতে হচ্ছে বঙ্গ বিজেপিকে? এর উত্তর দিতে ভোটের আগে শাহ নাড্ডা তৈরি করা কোর কমিটির প্রসঙ্গ উত্থাপন করেন সৌমিত্র খাঁ। তার বিস্ফোরক বক্তব্য, 25 জনের কোর কমিটি তৈরি করা হয়, তার মধ্যে 20 জন অযোগ্য লোক, যার ফলে দল এই ভোগ করছে বর্তমান।